হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Hannan Vlogs. তো সবাই কেমন আছেন? তো দেখুন, আমি দুবাই থেকে এখন রাত্র প্রায় অলমোস্ট সাড়ে দশটা থেকে এগারোটা বাজবো। তো দেখেন, আমরা দেশে বাংলাদেশে যেরকম মানুষে আড্ডা মারে, আমরা এরকম ডিউটি থেকে আসার পরে এরকম গ্রিন পরিবেশে হাওয়া, একটু হাওয়া আসতে, অনেক হাওয়া আছে এখানে। তো এই হাওয়ার মধ্যে আমরা বসে রয়েছি, সবাই আড্ডা দিতে আছে। এই দেখেন, সবাই সবার মতন করে আড্ডা দেয়। যেমন বাংলাদেশে বিকালে মানুষের চা দোকান আড্ডা দেয়, এখানে তো চা দোকান তেমন নাই, আছে কিন্তু এগুলো তো হোটেল সিস্টেমে আড্ডা দেওয়া যায় না, বসানো যায় না তেমন একটা। দেখেন এখানে আমরা একটা খোলা পরিবেশে সবসময় দেখেন আমাদেরকে তিনজনরে আপনারা দেখেন লাইভে। তো দেখেন এখানে যে অন্য মানুষও বসে রয়েছে, এই বসে টসে কথাবার্তা বলে গাছের মাঝে। তো প্রবাসের জীবনটা ঠিক এমনই, একসাথে বসে বসে আড্ডা দেই। তো আমার সাথে আছে সুমন ভাই, আছে মামুন ভাই। হ্যাঁ মামুন ভাই, কি অবস্থা?
জি ভাই, ভালো ভাই, কেমন?
কি অবস্থা? মনটা মনে হইতেছে খারাপ।
না ভাই, খারাপ না ভাই, সময়টা খারাপ এটি।
তো সময় আর মন খারাপ এটা বুঝলাম না, সময় কিলে খারাপ?
সময় ভাই পরিস্থিতি।
সময়ের সাথে সাথে না মন খারাপ হয়ে গেছে, এটা কোন সময় তো আর দেয়া যায় না, মনটা তো দেয়া, চেহারাটা তো দেয়া যায় দেয়া যায়। এই আমার সাথে আছে হলুদ পাখি। হলুদ পাখি বলার কারণ হচ্ছে যে হলুদ গেঞ্জি পরেছে। কি অবস্থা সুমন ভাই?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, জোরে কোন, আনার কথা ইয়ে না তো।
আপনারা সবাই কেমন আছেন?
তো আমরা তিন সাদিক মিলি এক জায়গায় আড্ডা দিতে আছি, গল্প গুজব করতে। তাই ভাবলাম যে অনেক সুন্দর পরিবেশ ভাই, অনেক লাইটিং দেখেন, লাইটিং লাগান লাগে নাই, অনেক লাইটিং এখানে আছে অলরেডি।
সেই
দূরের লাইট গুলো এখানে আছে। দুবাই তো রাত্রে সুন্দর বেশি।
সেই একটা জায়গা।
তো এখানে হাওয়ার মাঝে সাথে সুন্দর একটা রোড আছে, রোডের সাথে গাড়ি ঘোড়া চলতে আছে। তারপরে এই সাইড দিয়ে আছে আমাদের কমিউনিটি, আমরা যেখানে থাকি, এই যে আমাদের পাশে যে সিটি, এখানে আমরা থাকি মূলত। এগুলো এখানে যে বিল্ডিং গুলো দেখছেন, এই যে আমার সামনে উপরে একটা বিল্ডিং আছে, তারপরে এই দিক দিয়ে বিল্ডিং আছে। তো আমরা ওই দিকে বিল্ডিং এ থাকি আর কি। তো এখানে আসছি, অনেক সুন্দর পরিবেশ, একটু বসার জন্য আড্ডা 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 মারি, এরকম বসে থাকি। তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে আমাদের প্রবাসের রাত্রের যে একটা লাইফ এভাবে চলে আর কি। খাওয়া দাওয়ার পরে এরকম সুন্দর একটা পরিবেশে আসি, সবাই আড্ডা আড্ডা মারি, এই আর কি। তো এইভাবে গাছ গাছগুলা কিন্তু দেখেন, এগুলা আমাদের বাংলাদেশের গরু ফাইলে আছে না, মজা করে খাইলেও এগুলা কি গাছ? লদ্দুফা না? হ্যাঁ, লদ্দুফা গাছ, একদম অরিজিনাল, এটা কোনো আর্টিফিশিয়াল গাছ না, অরিজিনাল গাছ। তো দেখেন অনেকে এখানে আসা এই যে শুয়ে যায়, দেখেন এই একজনে শুয়ে রয়েছে, এক বড় ভাই অন্য জায়গার। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি। আমাদের প্রবাস জীবন এইভাবে কাটে। রাত্রে হইলে আমরা একটু এভাবে বসে টসে আড্ডা টাড্ডা দিই।
প্রবাসীর জীবন।
তো ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। হুম।
হাফেজ।